হ্যালো এভরিওয়ান, Shiksha Kon ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করবেন। আজকের আলোচ্য বিষয় সাজেশন 2024। সামনেই নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির ফাইনাল পরীক্ষা। যারা Education সাবজেক্ট নিয়ে ফোর্থ সেমিস্টারে পরীক্ষা দেবে তাদের জন্যই আজকের suggestion. Historical foundation of education, শিক্ষার ঐতিহাসিক ভিত্তি। 1813 থেকে শুরু করে 1992 পর্যন্ত ভারতীয় শিক্ষার ইতিহাসে যে সকল ঘটনাবলী ঘটেছে, এবার সবাই সিলেবাসটা একটু ভালো করে দেখে নাও। চারটে ইউনিট রয়েছে। 1813 থেকে শুরু করে 1992 পর্যন্ত ভারতীয় শিক্ষা ব্যবস্থার বিভিন্ন পর্যায় সম্পর্কে আলোচনা করা হয়েছে ভারতীয় শিক্ষার ঐতিহাসিক ভিত্তিতে। এবার দেখে নেওয়া যাক প্রিভিয়াস ইয়ারে কি কি কোশ্চেন এসেছিল। এখানে ইউনিট ধরে ধরে কি কি প্রশ্ন হতে পারে সেই প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে। 2023 সালে যে প্রশ্নগুলি এসেছিল, 1813 সালের সনদ আইন, 1835 খ্রিস্টাব্দে মেকলে মিনিট, বাংলায় নবজাগরণের বৈশিষ্ট্য, এগুলো 6-এর জন্য। 12-র জন্য বাংলায় নবজাগরণের রামমোহন রায়ের অবদান, 6-এর জন্য 1904 সালের ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন। বাংলায় নবজাগরণের রামমোহনের অবদান যেহেতু 12-তে এসেছে 2023-এ, তাই 2024-এ আসার সম্ভাবনা খুব কম। 2023-এ 12-তে এসেছে জাতীয় শিক্ষা আন্দোলনের কারণ এবং ফলাফল বা গুরুত্ব, গ্রামীণ বিশ্ববিদ্যালয় ও নারী শিক্ষা বিষয়ে রাধাকৃষ্ণন কমিশনের অবদান। 12 নম্বরের জন্য গ্রামীণ বিশ্ববিদ্যালয় ও নারী শিক্ষা বিষয়ে রাধাকৃষ্ণন কমিশনের অবদান এবং মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়ার কমিশনের শিক্ষা সংক্রান্ত সুপারিশ। এবং 6 নম্বরের জন্য 1944 সালে সার্জেন্ট রিপোর্ট দ্বারা বৃত্তি ও কারিগরি শিক্ষা সম্পর্কে একটি টিকা লেখো এবং অশোক মিত্র কমিশনের প্রাথমিক শিক্ষা সংক্রান্ত ধারণা। এগুলো 2023 সালে এসেছে। এবার দেখে নেওয়া যাক 2020 সালে কি কি এসেছিল, যেগুলো অ্যাসাইনমেন্ট ভিত্তিক ছিল। কোন সালে কোন প্রশ্নগুলি এসেছিল প্রত্যেকটি প্রশ্নের পাশে সেই বছরগুলো উল্লেখ করা রয়েছে। বাংলায় নবজাগরণে বিদ্যাসাগরের ভূমিকা, 1882-83 সালের হান্টার কমিশনের সুপারিশ। পরের প্রশ্ন 1944 সালের সার্জেন্ট রিপোর্ট সংক্রান্ত সুপারিশ এবং এই রিপোর্টের গুণাবলী ও দোষ বা ত্রুটিগুলি লেখো। তারপরে 20 সালে এসেছিল বিশ্ববিদ্যালয় কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন সংক্রান্ত সুপারিশ, কোঠারি কমিশন প্রস্তাবিত প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রম সংক্রান্ত একটি প্রশ্ন।
আরেকটি প্রশ্ন এসেছিল জাতীয় শিক্ষানীতি 1986 এবং শিক্ষাক্ষেত্রে সাম্যতা বা শিক্ষায় সমতা, এই প্রশ্নগুলি 2020 সালে এসেছিল। এবার দেখে নেওয়া যাক 21 সালে কোন প্রশ্নগুলো এসেছিল। 21 সালেও ছাত্রছাত্রীরা অ্যাসাইনমেন্ট ভিত্তিক পরীক্ষা দিয়েছিল। বাংলায় নবজাগরণে বিদ্যাসাগরের অবদান, 1854 সালের উডের ডেসপ্যাচ ও তার শিক্ষাগত তাৎপর্য এবং 1944 সালের সার্জেন্ট রিপোর্টের প্রাথমিক শিক্ষা সংক্রান্ত সুপারিশ, গ্রামীণ বিশ্ববিদ্যালয় ও নারী শিক্ষা বিষয়ে রাধাকৃষ্ণন কমিশনের অবদান, কোঠারি কমিশনের শিক্ষা সংক্রান্ত সুপারিশ। জাতীয় শিক্ষানীতির এখান থেকে যে প্রশ্নটা হয়েছিল অপারেশনাল ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় এবং শিক্ষাক্ষেত্রে সমতা, লাস্ট সংশোধিত বা পরবর্তী জাতীয় শিক্ষানীতি 1992, এই কয়েকটি প্রশ্ন এসেছিল 2021 সালে। এবার আমরা দেখব 2022 সালে কোন কোন প্রশ্নগুলো এসেছিল। 22 সালে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো 2024 সালে আসার সম্ভাবনা রয়েছে, তাই এই প্রশ্নগুলোর পেছনে সবুজ রঙের সংকেত দিয়ে রেখেছি। 1813 খ্রিস্টাব্দের সনদ আইন, বাংলায় নবজাগরণের বৈশিষ্ট্য, এই নবজাগরণের বৈশিষ্ট্য 23 সালেও এসেছে। তারপরে রয়েছে 1854 সালের উডের ডেসপ্যাচের সুপারিশ ও শিক্ষাগত তাৎপর্য। পরের প্রশ্ন 1882-83 সালের হান্টার কমিশন প্রস্তাবিত প্রাথমিক শিক্ষা সংক্রান্ত সুপারিশ। আরেকটি প্রশ্ন এসেছিল 1902 সালে ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশনের প্রধান সুপারিশগুলি কি কি। আর যে সকল কোশ্চেনগুলো 2022 সালে এসেছিল সেগুলি হলো জাতীয় শিক্ষা আন্দোলনের কারণ, ব্যর্থতার কারণ 2022 সাল, কোঠারি কমিশন প্রস্তাবিত শিক্ষা সংক্রান্ত সুপারিশ, অশোক মিত্র কমিশনের প্রাথমিক শিক্ষা সংক্রান্ত সুপারিশ, অপারেশনাল ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় এবং তার সাথে ছিল শিক্ষাক্ষেত্রে সমতা বা শিক্ষায় সাম্য। লাস্ট সংশোধিত বা পরবর্তী জাতীয় শিক্ষানীতি। এই প্রশ্নগুলো 2022 সালে এসেছিল। এবার চেষ্টা করা হবে কোন কোশ্চেনগুলো 2024 সালে আসতে পারে তার একটি নকশা তৈরি করা। 1813 সালের সনদ আইন 12 অথবা 6 আসার সম্ভাবনা রয়েছে, কারণ এটি 2022 এবং 23 সালে 6 এসেছিল, তাই 24 সালে 6 বা 12-তে আসার একটা সম্ভাবনা রয়েছে। 1835 সালের মেকলে মিনিট, এই প্রশ্নটিও 2023 সালে 6 নম্বরে এসেছে, তাই এটি 3 অথবা 12-তে আসার সম্ভাবনা লক্ষ্য করা যায়। বাংলায় নবজাগরণের বৈশিষ্ট্য, এই প্রশ্নটি 2022 এবং 23-এ এসেছে, সুতরাং বৈশিষ্ট্যের তুলনায় গুরুত্ব আসার সম্ভাবনা বেশি প্রবল। বাংলায় নবজাগরণে রাজা রামমোহন রায়ের অবদান, 2023 সালে যেহেতু রাজা রামমোহন রায় এসেছে 12 নম্বরের জন্য, তাই সেক্ষেত্রে এটি 3 নম্বরের জন্য তোমরা পড়তে পারো। বাংলায় নবজাগরণে বিদ্যাসাগরের ভূমিকা, এটি 2020 এবং 21-এ এসেছে, 22-23-এ আসেনি, 24-এ আসার একটি সম্ভাবনা রয়েছে। বাংলায় নবজাগরণে ডিরোজিওর ভূমিকা, এই প্রশ্নটি কোনোদিনও আসেনি এখনো পর্যন্ত, তাই সম্ভাবনা খুব কম, তবুও 3 নম্বরের জন্য পড়া যেতে পারে। 1854 সালের উডের ডেসপ্যাচের সুপারিশ এবং শিক্ষাগত তাৎপর্যের সঙ্গে এর সীমাবদ্ধতা, এই প্রশ্নটি আসার প্রবল সম্ভাবনা রয়েছে। 1882-83 সালের হান্টার কমিশন প্রস্তাবিত শিক্ষা সংক্রান্ত সুপারিশ, লর্ড কার্জনের শিক্ষানীতি, এই প্রশ্নটি একবারও আসেনি, তবু এবার 6-এ আসার সম্ভাবনা রয়েছে। 1902 সালের ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশনের প্রধান সুপারিশ, 2022 সালে যেহেতু এসেছে 6-এ, তাই 2024 সালে কিন্তু প্রবণতা থেকে যায়। জাতীয় শিক্ষা আন্দোলনের কারণ ও ফলাফল বা গুরুত্ব 2023 সালে এসেছে, এবার কারণ ও ব্যর্থতার কারণ আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাই আমরা জাতীয় শিক্ষা আন্দোলনের কারণ এবং ব্যর্থতার কারণগুলি পড়ে রাখব। সার্জেন্ট রিপোর্ট, কারিগরি ও বৃত্তি শিক্ষা 2023 সালে চলে এসেছে, তাই 1944 সালের সার্জেন্ট রিপোর্টের প্রাক প্রাথমিক, প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত সুপারিশগুলি আমরা ভালো করে একবার পড়ে নেব, আসার সম্ভাবনা রয়েছে 2024 সালে। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশনের শিক্ষা সংক্রান্ত সুপারিশ, এই প্রশ্নটি 2023 সালে আসেনি, তাই এই প্রশ্নটি এবার আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। গ্রামীণ বিশ্ববিদ্যালয় ও নারী শিক্ষা বিষয়ে রাধাকৃষ্ণন কমিশনের অবদান, মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়ার কমিশনের শিক্ষা সংক্রান্ত সুপারিশ, এই দুটো প্রশ্নই এবার 2023 সালে এসেছে, তাই এই দুটো প্রশ্নকে আমরা একবার 6-এর জন্য দেখে নিতে পারি, 6 বা 3-এ আসার সম্ভাবনা থেকে যায়। কোঠারি কমিশনের শিক্ষা সংক্রান্ত সুপারিশ, এই প্রশ্নটি 2022 সালে এসেছিল, তাই 2024 সালে আসার সম্ভাবনা রয়েছে 6 বা 12-তে, এটিকেও আমাদের ভালোভাবে পড়তে হবে। অশোক মিত্র কমিশন 1992 প্রাথমিক শিক্ষা সংক্রান্ত সুপারিশ চলে এসেছে, তাই মাধ্যমিকটা আসার সম্ভাবনা রয়েছে। যদি শুধু মাধ্যমিক আসে তাহলে 6-এ আসতে পারে, আর যদি 12-তে আসে তাহলে অশোক মিত্র কমিশন 1992 এর প্রাথমিক, মাধ্যমিক এবং অন্যান্য শিক্ষা সংক্রান্ত সুপারিশ সম্পূর্ণটাই একবারে আসার চান্স থেকে যাচ্ছে। এরপরে রয়েছে জাতীয় শিক্ষানীতি, অপারেশনাল ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় শিক্ষাক্ষেত্রের সমতা, সবগুলোই ভালো করে পড়তে হবে। এই প্রশ্নটা এবার খুবই ইম্পর্টেন্ট আসতে পারে।
এরপরে রয়েছে সংশোধিত বা পরবর্তী জাতীয় শিক্ষানীতি, 2022 সালে যেহেতু এসেছে, 23-এ আসেনি, তাই 2024-এ আসার একটি সম্ভাবনা লক্ষ্য করা যায়। এই ছিল আজকের ফোর্থ সেমিস্টার DSC এডুকেশনের সাজেশন। তোমরা এটাকে নোট ডাউন করে নেবে। এই সাজেশনটি সম্পূর্ণভাবে আমি আমার ব্যক্তিগত মতামতের ওপর নির্ভর করে বানিয়েছি। তোমরা সিলেবাস এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ভালো করে দেখে বিচার বিশ্লেষণ করে এই সাজেশনটাকে গ্রহণ করবে। যারা এই চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। এই সাজেশনের বেশ কয়েকটি প্রশ্ন এই ইউটিউব চ্যানেলে অলরেডি আলোচনা করা হয়ে গেছে, তোমরা চাইলে সেখান থেকেও ভিডিওগুলি দেখে নিতে পারো এবং পরবর্তীকালেও কিছু ভিডিও আমি আপলোড করার চেষ্টা করব। যারা এই চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এই সাজেশনটি। Thank you and keep watching.